আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ব্রাইডাল কিছু গহনা দেখাবো, সুন্দর সুন্দর কিছু কালেকশন, প্রচুর প্রচুর কালেকশন আসছে। তো ভাইয়া আজকে দেখাবে ব্রাইডাল অনেক সুন্দর সুন্দর গহনা। তো ভাইয়া দেখান।
আসসালামু আলাইকুম। আপনারা যারা স্বর্ণলতা জুয়েলার্স বসুন্ধরা আউটলেটটা খুঁজে পান না, তারা একটু খুঁজে চলে আসবেন। আমাদের আউটলেটের অ্যাড্রেসটা হচ্ছে বসুন্ধরা লেভেল 7 ব্লক ডি 24 নম্বর শপ, স্বর্ণলতা জুয়েলার্স। আর আমাদের আরেকটা আউটলেট হচ্ছে মৌচাক দ্বিতীয় তলা 20 নং দোকান, স্বর্ণলতা জুয়েলার্স। আর আমাদের কাছে আপনারা এই ধরনের যেই সেটগুলো দেখছেন, আপনারা চাইলে প্রত্যেকটা সেট আপনারা যখন নেবেন তা আপনাদের এই সেটগুলোর সাথে ল্যাব টেস্টের সার্টিফিকেট আমরা অবশ্যই দিয়ে দিতে পারবো। আর আজকে আমি একটা সেটগুলো দেখাই। এই সেটগুলো কিন্তু আসলেই অনেক সুন্দর। যারা বিয়ের জন্য গহনা খুঁজছেন তারা স্বর্ণলতা জুয়েলার্সে আসবেন, কারণ স্বর্ণলতা জুয়েলার্সে হালকার মধ্যে গহনাটা একটু বড় পাবেন। এই জন্য আপনারা চলে আসবেন সবাই স্বর্ণলতা জুয়েলার্সে। আর আমাদের প্রত্যেকটা গহনা কিন্তু ল্যাব টেস্ট করা, আর চাইলে আপনারা সাথে সাথে সার্টিফিকেট নিতে পারবেন। তার জন্য আমাদের 1-1.5 ঘন্টা 2 ঘন্টা সময় দিতে হবে। আর এই সেটটা হচ্ছে অনলি 5 ভরির মধ্যে আমাদের আউটলেটে অ্যাভেলেবেল আছে। আপনারা অবশ্যই চলে আসবেন এই ব্রাইডাল সেটগুলোর জন্য। বিয়ের জন্য সকল ধরনের গহনা আপনারা স্বর্ণলতা জুয়েলার্সে অবশ্যই অবশ্যই পেয়ে যাবেন।
পেয়ে যাবেন,
মাথার টিকলি, টায়রা, হাতের চুড়ি, হাতের আংটি সেট, ফুল সেট মিলিয়ে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
নিতে পারবেন। সো শোরুমে চলে আসবেন অবশ্যই অবশ্যই সুন্দর সুন্দর কালেকশনের জন্য। Level 7 block D, shop number 24। আল্লাহ হাফেজ।